ومثلهم ومثلهم معهم رحمة من عندنا وذكرى للعابدين. وإسماعيل وإدريس وذا الكفل كل من الصابرين وأدخلناهم في رحمتنا إنهم من الصالحين. وذا النون إذ ذهب مغاضبا فظن أن لن نقدر عليه فنادى في الظلمات فنادى في الظلمات أن لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين. فاستجبنا له ونجيناه من الغم وكذلك ننجي المؤمنين. صدق الله مولانا العظيم.
আল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, দশ নং জামালপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত মাহে রমজানের আজকের এই স্বাগত র্যালি, এই স্বাগত র্যালি আমরা স্বাগত র্যালি শেষ করে এখন সংক্ষিপ্ত আকারে সমাবেশ সমাবেশ শেষ করে আমরা আজকে কোরআন ইয়া কিছু সুন্নাহ সামগ্রী বিতরণ করবো ইনশাআল্লাহ। আমাদের সমাজের মধ্যে আজকে মাহে রমজান আসলে দেখা যায় অশ্লীলতা, বেহায়াপনা বাড়ে যাচ্ছে এবং আমাদের সমাজের মধ্যে আরেকটা জিনিস লক্ষ্য করা যায়, এই রমজান মাস আসলে কিছু ব্যবসায়ী আছে তারা দ্রব্যমূল্যের পণ্যগুলো, নিত্য প্রয়োজনীয় পণ্যগুলোর দাম বাড়িয়ে দিচ্ছে। আমাদের সমাজে অন্য অন্য দেশে মুসলিম কান্ট্রিগুলোতে দেখা যায় রমজান আসলে তারা দ্রব্যমূল্যের দাম কমিয়ে দেয়, তারা রমজান মাসে লাভ করে না। আর আমাদের সমাজে তার উল্টোটা হয়। এজন্য আমরা ব্যবসায়ী, কিছু সিন্ডিকেট, চাঁদাবাজ এই মহলদেরকে আমরা আহ্বান করব তারা যেন সাবধান হয়ে যায়। যদি তারা সাবধান না হয় তাহলে আগামীতে তাদেরকে কঠোর হাতে ইসলামী আন্দোলন তাদেরকে দমন করবে ইনশাআল্লাহ। এই সংক্ষিপ্ত আকারে বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইসলামী আন্দোলন বাংলাদেশ দশ নং জামালপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত মাহে রমজানকে স্বাগত জানিয়ে র্যালি ও পরবর্তী সমাবেশে এ পর্যায়ে প্রধান অতিথির ভাষণ প্রদান করবেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঠাকুরগাঁও জেলা শাখার সংগ্রামী সভাপতি মাওলানা ওবায়দুর রহমান।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। আহলান সাহলান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। সাদাকাল্লাহুল আযীম, সাদাকা রাসূলুল কারীম। সংগ্রামী দশ নং জামালপুরবাসী, আজকে আমরা এই রমজানকে স্বাগত জানিয়ে এবং সুন আমাদের সুন্নতি কিছু জিনিসপত্র সামগ্রী বিতরণ কার্যক্রমে র্যালি পরবর্তী সমাবেশে উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী, উপস্থিত আছেন আমাদের দশ নং জামালপুর ইউনিয়নের চেয়ারম্যান, হাত পাকা চেয়ারম্যান পদপ্রার্থী, উপস্থিত আছেন যুব আন্দোলন, ছাত্র আন্দোলন সহ বিভিন্ন পর্যায়ের নেতাকর্মী। সকলকে জানাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ঠাকুরগাঁ জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী সহযোদ্ধা বন্ধুগণ, আমরা এখানে দাঁড়িয়েছি কি জন্য সকলে অবগত। আর অল্প কিছুক্ষণ পরে আমাদের পবিত্র রমজান মাসের কার্যক্রম শুরু। আমাদের দেশে একটা জিনিস লক্ষ্য করা যায় যে অন্যান্য দেশে আমাদের যখন রমজান মাস আসে তখন সকল সকল পণ্যের দাম কমিয়ে দেওয়া হয়, কিন্তু বাংলাদেশে আমাদের চলে উল্টোটা। বাংলাদেশে আমাদের যখনই রমজান মাস আসে ব্যবসায়ীরা মনে করে এটাই মনে হয় আমাদের ব্যবসার মুখ্য সময়, এটাই মনে হয় আমাদের ব্যবসার সুযোগ। আসলেই আমাদের যেহেতু বিরানব্বই পার্সেন্ট মুসলমানের দেশ, আমাদের মুসলমানদের একটু ভাবা উচিত এই পবিত্র রমজান মাস একটি মহিমান্বিত মাস, যে মাসকে সকল মাসের তুলনায় শ্রেষ্ঠতম করা হয়েছে। আমরা এই মাস ইবাদত করার মাস, এই মাস হচ্ছে ফসল ঘরে তোলার মাস। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন আর দুনিয়া মাজরাতুল আখিরাত, দুনিয়া হচ্ছে আখিরাতের শস্যক্ষেত্র, আর সেই শস্যক্ষেত্র ঘরে তোলার সময় মুখ্যম সময় হচ্ছে রমজান মাস। কিন্তু আমরা রমজান মাস আসলে দেখা যায় যে অশ্লীলতা, বেহায়াপনা বেড়ে যায়। আমাদের হোটেল রেস্তোরাঁগুলো দিনের বেলায় খোলা খোলা রেখে যায়। আসলে আমাদের মুসলমানদের এমনটা হওয়া উচিত ছিল না। আমাদের মুসলমানদের উচিত ছিল যে আমরা রমজান মাসের পবিত্র রক্ষার জন্য আমরা দিনের বেলায় হোটেলগুলো বন্ধ রাখা, এটাই আমাদের মুসলমানদের হওয়া দরকার ছিল। কিন্তু আমরা তার উল্টোটা করে যাচ্ছি। আসলে আল্লাহ রাব্বুল আলামিন এই রমজান মাসকে কেন পবিত্র বানালেন, এই রমজান মাসকে কেন মহিমান্বিত করলেন, এটা কি শুধু মুসলমানদের জন্য না? আমাদের যেমনি মুসলমানদের জন্য এই রমজান মাস পবিত্র মাস, তেমনি এই রমজান মাস আমাদের মৃত ব্যক্তিদের এবং সকল ধর্মের মানুষের জন্য এটি একটি মহিমান্বিত মাস। এই মাসে সকল অন্যায় অপরাধ যেমনই শয়তানকে বেঁধে রাখা হয়, তেমনি এই মাসকে ইবাদত করার মাস এবং এই মাস আমরা বেশি বেশি ইবাদত করব। এবং আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমার সুন্নতকে যদি কেউ একটি সুন্নতকে আঁকড়ে ধরতে পারে, সেজন্য সুন্নতকে আঁকড়ে ধরতে পারে এবং সে সুন্নতকে মারি দাঁত দিয়ে আঁকড়ে ধরার কথা বলেছে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সেই সুন্নত সামগ্রী আমরা আজকে বিতরণ করব এবং রমজানকে রমজান মাসকে স্বাগত জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ।
কয়েকটি মৌলিক দাবি, তার মধ্যে এক নাম্বার, এই রমজানে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কমাতে হবে, দ্রব্যমূল্যের ক্রয় ক্ষমতার মানুষের হাতের নাগালে নিয়ে আসতে হবে, এটা আমাদের এক নাম্বার দাবি। দুই নাম্বার দাবি, এই পবিত্র রমজান মাসে অশ্লীলতা, বেহায়াপনা এগুলা আমাদের বন্ধ করতে হবে। নাম্বার তিন, দিনের বেলায় দিনের বেলায় কোনো খাবার হোটেল খোলা রাখা যাবে না, এটা আমাদের র্যালি থেকে তিন নাম্বার দাবি। তো আলহামদুলিল্লাহ আজকের আমাদের র্যালি পরবর্তী সমাবেশ এখানেই শেষ। এখন আমরা সুন্নাহ সামগ্রী আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আমরা টুপি এবং মেসওয়াক এই রমজানের উপলক্ষে আমরা বিতরণ করব। আপনারা সবাইকে, আপনাদেরকে যারা অংশগ্রহণ করছেন সকলকে ধন্যবাদ। সকলে সূরা ইখলাস পড়ি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর-রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আব্দুল মজিদ ভাই কই? ওনাকে ডাক দেন। আব্দুল মজিদ মজিদ ভাই ইউনিয়নের যে সভাপতি ওনার পড়েন তাহলে।
মামুন ভাই করুক, আমি ক্যামেরায় আছি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
ইয়া রাব্বুল আলামিন, মাবুদ আল্লাহ, পবিত্র রমজান মাসকে আল্লাহ আর কিছুক্ষণ পরে পবিত্র রমজান মাস শুরু হতে যাচ্ছে মাওলা।
আল্লাহুম্মা আমিন। আপনি সাইডে দাঁড়ান।
ইয়া আল্লাহ, এই রমজানের পবিত্রতা আমাদের রক্ষা করার তৌফিক দান করে দাও।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা
ইয়া আল্লাহ, আমাদের আল্লাহ তুমি মাফ করে দাও। ইয়া আল্লাহ, আমাদের সবাইকে কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন,
ইয়া আল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশকে আল্লাহ তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, ইসলামী আন্দোলন যতগুলো অঙ্গ সংগঠন আছে আল্লাহ সবগুলোকে কবুল করে নাও।
আল্লাহুম্মা।
ইয়া আল্লাহ, তোমার জমিনে আল্লাহ তোমার দিন বাস্তবায়ন করার তৌফিক দান করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু।